আজ থেকে প্রায় চোদ্দ শত বছর আগের ঘটনা। সেই সময় মরু আরবের পাহাড়িয়া বন জঙ্গলে অনেক লোক জীব জানোয়ার শিকার করত। এই জীবজন্তুর মধ্যে হরিণ শিকার ছিল খুবই আনন্দদায়ক ও কৌতূহলপূর্ণ শিকার। একদিন এক কাফের ব্যক্তি হরিণ শিকারের উদ্দেশ্যে বের হয়। সঙ্গে ছিল একটি জাল। একটি সরু গলিতে জালটি পাতল, অতঃপর একটি হরিণীকে পিছন থেকে তাড়া করল। তখন হরিণীটি প্রাণের ভয়ে ছোটাছুটি করতে লাগলো। এক পর্যায়ে পালাতে গিয়ে উক্ত জালে আটকা পড়ে গেল সে। শিকারী লোকটি দৌড়ে এসে হরিণীটিকে ধরে ফেলল। হরিণীটি ছিল নবপ্রস্তুতি। কয়েকদিন পূর্বেই দুটি বাচ্চা সে প্রসব করেছে। বাচ্চা দুটি গভীর জঙ্গলে রেখে আহার সংগ্রহে বের হয়েছে সে। ধরা পড়ে গেছে এখানে এসে। ভাবলো আর বুঝি রক্ষা নেই। হাউমাউ করে কাঁদতে লাগলো হরিণীটি। চক্ষু দিয়ে বয়ে চলল অশ্রুর স্রোতধারা। বিলাপ ক্রন্দনে যেন হরিণীটির কলিজা ফেটে চৌচির। এদিকে শিকারী লোকটি একটি মোটা তাজা হরিণ পেয়ে খুবই খুশি, কিন্তু সে যে একা, চিন্তায় পড়ে গেল কিভাবে নেওয়া যায় এই হরিণীটিকে। শেষ পর্যন্ত উপায়ন্তর না পেয়ে হরিণীটির হাত পা শক্ত করে বেঁধে টানতে শুরু করলো। কিছুদূর অগ্রসর হয়ে ক্লান্ত হয়ে গেল সে। পথিমধ্যে বিশ্রাম করতে বসলো। এমন সময় সেখান দিয়ে যাচ্ছিলেন দোজাহানের বাদশা আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হরিণীটি তাকে দেখে বেদনার আনন্দে ক্রন্দন করতে লাগলো। মনে মনে ভাবলো, আমার জীবন ধন্য, আমি আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেয়েছি। যখন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই শিকারীর কাছে আগমন করলেন, আল্লাহর হুকুমে হরিণের জবান খুলে গেল। তখন হরিণীটি বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমাকে এই শিকারী ধরে এনেছে। কিছুদিন আগে আমি দুটি বাচ্চা প্রসব করেছি। বাচ্চা দুটি আমার বাসায় রয়েছে। অনেক সময় হয়েছে তাদের কাছ থেকে আমি চলে এসেছি। তারা দুধের তৃষ্ণায় ছটফট করে কাঁদছে। হে দয়াল নবী, আপনি আমাকে কিছু সময়ের জন্য মুক্তি দিন। আমার বাচ্চা দুটিকে জনমের মতো একবার দুধ পান করিয়ে আবার আমি এখানে চলে আসব। হরিণীটির এরূপ আকুতি শুনে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় সাগরে দয়ার তুফান উঠল। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিকারীকে বললেন, হে শিকারী, এই হরিণীটি বাসায় দুটি অবোধ বাচ্চা রেখে এসেছে।
একে ছেড়ে দাও, সে বাচ্চা দুটিকে দুধ পান করিয়ে আবার চলে আসবে। শিকারী বলল, হে পথিক, যদি এই হরিণীটিকে ছেড়ে দেই তবে সে আবার ফিরে আসবে তা তো কোনো বোকা লোকও বিশ্বাস করবে না, সুতরাং আমি এটাকে ছাড়তে পারি না। সুলতানে দোজাহান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এটার জামিনদার হলাম, এটা ফিরে না আসলে আমি তার সমুদয় ক্ষতিপূরণ দেব তোমাকে। এই কথায়ও পাপিষ্ঠ রাজি হলো না। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে শিকারী, হরিণীটিকে ছেড়ে আমাকে বেঁধে রাখো, যতক্ষণ হরিণীটি না আসবে ততক্ষণ আমি তোমার দড়ির বাঁধনে দণ্ডায়মান থাকব। তখন শিকারী সম্মত হয়ে হরিণীটি ছেড়ে দিল। হরিণীটি ছাড়া পেল, দৌড়ে গিয়ে বাচ্চা দুটিকে দুগ্ধ পান করালো। বাচ্চাদের তৃষ্ণা নিবারণ হলো। এবার হরিণীটি বাচ্চাদেরকে বলল, আমাকে তোমরা শেষবারের মতো দেখে নাও, আমি শিকারের জালে বন্দী হয়েছিলাম, মহান আল্লাহর প্রিয় হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় সাড়া পেয়েছি। নিষ্ঠুর শিকারী আমাকে ছেড়ে দিয়ে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঁধে রেখেছে। আমার জন্য উভয় জগতের সুলতান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাচ্ছেন। আমি তোমাদেরকে মহান শক্তিময় আল্লাহর নিকট সোপার্দ করলাম। এই কথা বলেই হরিণীটি আবার দৌড়ে চলল, আর কচি বাচ্চা দুটি অপলক নেত্রে মায়ের পানে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। হরিণীটি এসে দেখল আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো দড়ির বাঁধনে দণ্ডায়মান আছে। হরিণীটি সেখানে এসে বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে কষ্ট দিয়েছি। শিকারী লোকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হরিণীটির এত ভালোবাসা ও পুনরায় মৃত্যুর দুয়ারে ফিরে আসা দেখে অবাক হয়ে গেল। কিছুক্ষণ চুপ থাকলো। অতঃপর নবীদের সর্দার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে লুটিয়ে পড়ল। কালেমায় শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেল। হরিণীটিকেও মুক্ত করে দিল। হরিণীটি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদম মোবারকে আনন্দ অশ্রু বহায়ে বলল, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার উসিলায় আজ নাজাত পেয়েছি। আপনি না হলে আমার নাজাত পাওয়ার কোনো পথই ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি পেলে জাল থেকে নাজাত, আর শিকারী পেল জাহান্নাম থেকে নাজাত। অতঃপর সকলেই যার যার নিজ গন্তব্যে চলে গেল।